3।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো দেখেন আমি একটি জমির মধ্যে রয়েছি, আর এই জমিতে দেখেন এই যে শশা জাতীয় রোগ, এই যে দেখেন লিপ মাইনর এবং দেখেন হলুদ হলুদ দাগ হয়েছে, ছোপ ছোপ দাগ পড়েছে। এটিকে কিন্তু বলা হয় ডাউনি মিলডিউ রোগ। আর এটি কিন্তু সৃষ্টি হয় আপনার থ্রিপস পোকা, সাদামাছি এবং বিভিন্ন শোষক পোকার আক্রমণ থেকে সৃষ্টি হয়। তো আপনাদের জমিতে যদি এরকম হলুদ হলুদ ছোপ ছোপ দাগ পড়ে, তাহলে কিন্তু আপনারা যা করার করণীয় সেটা হচ্ছে যে এই পাতাগুলোকে অলরেডি কেটে ফেলবেন। হ্যাঁ, কেটে ফেলে দিয়ে কিন্তু আপনারা এইখানে কিন্তু আপনারা ক্যাবরিয়া টপ অথবা অ্যামিস্টার টপ অথবা আপনারা এখানে জ্যাম্প্রো ব্যবহার করতে পারেন অনুমোদিত মাত্রায়। তাহলে কিন্তু আপনাদের জমিতে এই যে এই ধরনের সমস্যাগুলো থাকবে না এবং উপরের দিকে কিন্তু পাতা যেমন সুন্দর রয়েছে, এই পাতাগুলো কিন্তু এরকম হয়ে যাবে। আর এই যে লিপ মাইনরের যে ব্যাপারটা, এই সমস্যাগুলো কিন্তু আপনারা অবশ্যই সবিক্রণ অথবা সলোমন কিন্তু দিয়ে দিতে পারেন, সাথে প্রোক্লেমটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জমি থেকে এই লিপ মাইনরটাও চলে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।